সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এই মিছিল মূলত হচ্ছেন বেকারদের কর্মসংস্থানের দরজা 2018 সালে বিজেপি সরকার তৈরি হওয়ার পর সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। আউটসোর্সিংয়ের মাধ্যমে আমাদের রাজ্যের যুবদের মেধা, শ্রম কেড়ে নিচ্ছেন, চুষে নিচ্ছেন। অন্যদিকে হচ্ছেন একদিকে কর্মসংস্থানের দরজা বন্ধ করে দিয়ে পরোক্ষ প্রত্যক্ষ শাসকের মদতে ঘরে ঘরে নেশা পৌঁছে দিচ্ছেন। গোটা সমাজ, রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে। জিনিসপত্রের দাম মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এরকম জরুরি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গোটা রাজ্যেই নানা সময় মিছিল সভা করছেন। আজকে সদর বিভাগ কমিটির উদ্যোগে এখান থেকে মিছিল শুরু হচ্ছেন, জিবি বাজারে গিয়ে শেষ হবে। আমরা দাবি জানাচ্ছি, শিক্ষকের সংকটে স্কুল চলছে না, নার্স ডাক্তারের সংকটে হাসপাতালগুলোর স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ছে, বিদ্যুৎ দপ্তরের নিয়োগ, মানে কোনো নিয়োগ নেই, বেহাল বিদ্যুৎ পরিষেবা, পুলিশে নিয়োগ নেই, রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে বেহাল। এই পরিস্থিতিতে নেশা গোটা রাজ্যে জাঁকিয়ে বসছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা রাজ্যের একটা ভালো জায়গায় নেওয়ার জন্য বেকারদের হাতে কাজ দেওয়া, নেশার বাণিজ্যের ব্যবসা বন্ধ করা, নেশা কারবারিদের গ্রেপ্তার করা, এই দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং জিনিসপত্রের দাম কমানোর জন্য।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, এই রুমি! তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।